হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষার রেজাল্ট, সেই রেজাল্টটি কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রির যে প্রথম বর্ষের রেজাল্ট, সেই রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয়ে কিন্তু যখন ডিগ্রি পরীক্ষার অনুষ্ঠিত হয়েছিল বা শেষ হয়েছিল তখন যেই ভারপ্রাপ্ত যিনি ছিলেন তিনি কিন্তু বলেছিলেন যে আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে। কিন্তু আপনারা জানেন মাঝখানে দেশের পরিস্থিতি অনেকটা খারাপ ছিল, এমনকি কিছুদিন আগে আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বড় কর্মকর্তা বা উপাচার্য পদত্যাগ করেছেন, আবার নতুন করে জয়েন হয়েছেন। তো নতুন যারা জয়েন নিয়েছেন তাদের কাছে টোটাল বিষয়টি একটু দেরি হয়ে যাচ্ছে। তবে আমরা জানতে পেরেছি যে, আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের যে রেজাল্টটা সেটা কিন্তু ইতিমধ্যেই একবারে প্রস্তুত হয়ে গেছে। সেটা হয়তো আগামীকাল পরশু বা এই কয়েকের মধ্যেই দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তবে যদি কোনো কারণবশত না দেয় তাহলে আশা করা যায় যে এটা আগামী সপ্তাহের মধ্যেই আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষার ফলাফল সেটা প্রকাশিত করবে। তবে এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি সম্পর্কে বা রেজাল্ট সম্পর্কে যদি আপডেট কোনো নোটিশ দেয় সেটা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা যেহেতু ডিগ্রি প্রথম বর্ষে রয়েছেন সেহেতু ডিগ্রি প্রথম বর্ষের যে রেজাল্ট দেখার পদ্ধতি সেটা কিভাবে সেটা আপনারা অনেকেই জানেন না খুব। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে নিয়ম দেওয়া আছে, সেই নিয়মটি দেখে আপনারা অতি সহজে রেজাল্ট প্রকাশিত হলে সাথে সাথে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।